আজকে আমি আইছি পাঁচফোড়ন সিলেট রেস্টুরেন্টো, যেটা রিসেন্টলি ওপেন অইছে। আপনারা আবার মনো করবা না যে ইকানো আইলে পাঁচফোড়ন পাইবা, ইকানো আইলে পাঁচফোড়ন না, ইকানো আইলে পাইবা ৮০ টেকার আনলিমিটেড খিচুড়ি, লগে পাঁচ জাতি ভর্তাও পাইরা। সো আপনারা যারা এখনো আইছইন না, তারা মাস্ট আইবা। তার আগে আমি আপনারারে কইলাই, তারার যে বগুড়ার দই আর রাজশাহী সিরাজগঞ্জর মাঠা, ওটা মাস্ট আপনারা ট্রাই করবা, মাস্ট রিকমেন্ডেড থাকবো। ই দুইটা আমার কাছে বেশ ভালা লাগছে। এন্ড মাঠার দাম ৫০ টেকা, বগুড়ার দইর দাম ৪০ টেকা। সো হাইলি রিকমেন্ড থাকবো, আপনারা ও দুইটা মাস্ট ট্রাই করবা। আসসালামু আলাইকুম, আশা করি সকল অনেক ভালা আছইন। অনেক দিন পরে কিন্তু ভিডিওত ব্যাক করলাম। এন্ড তারার লোকেশনটা একটু শেয়ার করিলাই। লোকেশন অইলো পূর্ব শাহী ঈদগাহ, ইকানো ওয়েল ফুড পাইবা, সামনে একটা মসজিদ আছে, ঠিক অপোজিটে একটা গল্লি আছে, গল্লির একটু সামনে আইলে পাঁচফোড়ন রেস্টুরেন্ট পাইলিবা। আর ও অইলো তারার মেনু, মেনু তারার সব প্রাইস আছে, আপনারা তারার পেজরেও মেনশন দিমু আমি, দেখিয়া আইতে পারইন। আর তারার ভিতরর ডেকোরেশনটা মোটামুটি সিম্পলর মধ্যে একবারে করা অইছে। এন্ড তারার একটা অইলো একবারে নিউ ওপেন অইছে, মোটামুটি ১৫-১৬ দিনর মতো অইছে। আর ও ভাই অইলা ওনার, তাইন নিজে টেবুলও সার্ভ করইন, যেটা দেখলাম আমি নিজর চউখে। এন্ড তানর বিহেভিয়ার খুবই ভালা আছলো, খুব ভালাভাবে তারা কাস্টমার অকলরে সার্ভিস দিরা, আমি যেটা সামনে দেখলাম আমার। এন্ড তারার ইকানো প্রচুর লেভেলর গরম, যেহেতু তারার এসি নাই, তারা খুব সুন কইছইন এসি লাগাইবা, তারার টুকটাক কিছু কাজ আছে, সবগুলা কমপ্লিট করিলিবা আশা করি। এন্ড আশা করি তারা ইকানো এসি আইলে আপনারা খুব তাড়াতাড়ি পাইবা। আর ও অইলো তারার ইকানো কিন্তু হাত ধোয়ার লাগিও জাগা রাখছইন। আর অখন আইছে আনলিমিটেড ৮০ টেকার যে খিচুড়ির কথা কইছলাম, যে আপনারা যত ইচ্ছা তত খিচুড়ি খাইতে পারবা। ভর্তাগুলা তারা ফার্স্ট টাইপর লগে দিছইন, এন্ড খিচুড়ি ৮০ টেকা। তারপর যে ইলিশ মাছটা লইছি আর বেগুন, ইটা অইলো আমার এক্সট্রা লইছি, এক্সট্রা পে করা লাগবো আপনার। সো তারার ইলিশর প্রাইস দেখলাম যে আমি ৪০০ টেকা। সো ইলিশর প্রাইসটা ৪০০ টেকা দেখে আমি একটু শক্ট অই গেছি, যেহেতু আমার কাছে price too much over লাগছে। সো আমি তারার যে ওনার ভাই তান লগে মাতলাম, তাইন কইলা যে প্রাইসটা একটু কমাইবা আশা করি। সো আমি আশা করি আপনারা ও দিকে একটু ট্রাই করবা প্রাইসটা কমানির। আর টেস্টর দিকটা আমি একটু আপনারার লগে শেয়ার করি। টেস্টর দিকটা যদি কই, খিচুড়ির টেস্টটা মোটামুটি এভারেজ আছে, বাট এত বেশি মজা না, বাট ভর্তাগুলা মোটামুটি আমার কাছে ভালা লাগছে। আর ইলিশর টেস্টটা ভালাও আছলো, যেলা নর্মালি একটা স্মেল পাওয়া যায়, ইলিশর তেমন স্মেল পাওয়া গেছে। তবে আমি রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু ওনার ভাইরে, আমি তানরে কইছিও যে খিচুড়ির দিকটা একটু আরও বেটার করার লাগি, যেহেতু প্রাইস ৮০ টেকা রাখছইন, ৮০ টেকাতে কি আপনে এর থাকি বেশি কিছু আশা করতে পারেন না, কারণ সিলেটো এখন ৮০ টেকায় খিচুড়ি আর পাঁচ ছয় ধরনর ভর্তা দিয়া কেউ ইলা দেন না আমার দেখা মতো। বাট ই হিসাবে প্রাইসটা আমার কাছে ঠিক লাগছে, টেস্টর লগে প্রাইসটা মোটামুটি ঠিক আছে, বাট খিচুড়ির টেস্টটা একটু বেটার করলে হয়তো কাস্টমার আরও ভালা রেসপন্স করবা আশা করি। সো আশা করি তারা এই দিকটাও দেখবা কইছইন। অ্যান্ড ইলিশ মাছর টেস্টটা ভালাও লাগছিল আমার কাছে, একটা স্মেল পাইছে ইলিশ মাছর। ওভারঅল আমি যদি কই, আমার কাছে এভারেজ লাগছে, বেশি ভালাও লাগছে না, আবার বেশি খারাপ লাগছে না, মোটামুটি প্রাইস অনুযায়ী মোটামুটি, বাট ইলিশর প্রাইসটা একটু বেশি। এই জিনিসটা রেস্টুরেন্ট ওনার ভাই কইছইন খেয়াল রাখবা প্রাইসটা কমানির লাগি। আর খিচুড়ির টেস্টটা তো আমি কইলাম একটু ভালা করার লাগি, বেটার করার লাগি আমি রিকোয়েস্ট করছি, তারা এই জিনিসটাও দেখবা। অ্যান্ড আরেকটা জিনিস সবচেয়ে বেশি মজা যেটা লাগছে, বগুড়ার দইটা। আপনারা যারা ইকানো আইবা, মাস্ট তারার দইটা ট্রাই করবা, কারণ ই দইয়র টেস্টটা আসলে খুবই মজা। অনেস্টলি স্পিকিং, দইয়র টেস্টটা আমার কাছে খুব ভালা লাগছে। অ্যান্ড মাচা যেটা, এটাও কিন্তু টেস্ট বেশ ভালা আছলো। সো আমি রিকমেন্ডেড করলে করমু অউ দুইটাও আপনারা মাস্ট ট্রাই করবা। সো ভিজিট করবা তারার নতুন রেস্টুরেন্ট, যেহেতু তারা নিউ খুলছইন, আশা করি তারা ফুডর কোয়ালিটি ভালা রাখতা, আমরা আশাবাদী। আর স্টুডেন্ট বাজেটলি একটা প্লেস ইকানো, যারা স্টুডেন্ট আছইন তার লাগি একটা পারফেক্ট একটা প্লেস, আপনারা ইকানো মাস্ট আইয়া ট্রাই করতে পারেন। সো ভালা থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।